আসসালামু আলাইকুম, চ্যানেলের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানজিনা নুরি সিদ্দিকী। শুরুতেই বলছি সংবাদ শিরোনাম। ইন্তেকাল করেছেন সাবেক রাষ্ট্রদূত, ব্রিটেনে মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক doctor Tozammel Tony Haque M B E. সাবেক রাষ্ট্রদূত, ব্রিটেনে মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক এবং Organization for the Recognition of Bangla as an Official Language of the United নেশনসের কেন্দ্রীয় সংসদের president doctor Tozammel Tony Haque M B E ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় বার্মিংহামে নিজ বাসভবনে ইন্তেকাল করেন। দীর্ঘদিন ধরে তিনি বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন। বিশিষ্ট এই ব্যক্তির মৃত্যুতে কমিউনিটিতে শোক বিরাজ করছে। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন চ্যানেল এসের চেয়ারম্যান আহমেদুস সামাদ চৌধুরী জেপি। বার্মিংহাম থেকে বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ আতিকুর রহমান।
বাংলাকে প্রতিষ্ঠিত করতে নিজের জীবন যৌবন বিসর্জন দিয়ে জীবনভর কাজ করে যাওয়া তজম্মুল টনি হক এমবিই প্রবাসী মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতির স্বপ্ন অপূর্ণ রেখেই চলে গেলেন না ফেরার দেশে। যে দেশের মুক্তির জন্য স্মলিত পার্কে পাকিস্তানিদের রক্তচক্ষু উপেক্ষা করে জীবন বাজি রেখে সমাবেশ ও পতাকা উত্তোলন করেছিলেন, শেষ বিদায়ে নিজেদের সেই স্বীকৃতি দেখে যেতে পারলেন না সাবেক এই রাষ্ট্রদূত। বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের বাসভবনে নীরবে নিবৃত্তে না ফেরার দেশে চলে গেছেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চৌরাশি বছর। তিনি স্ত্রী, এক ছেলে, এক মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো বাংলাদেশি কমিউনিটিতে। তার দীর্ঘদিনের সহকর্মীদের এখন একটাই দাবি, মুক্তিযুদ্ধের সময় তারা দেশের জন্য যে কাজ করেছেন তার যেন রাষ্ট্রীয় স্বীকৃতি তারা পান।
উনিশশো একাত্তর সনে ব্রিটেনে বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামে আমরা একত্রে কাজ করিয়াছিলাম। বাংলাদেশ অ্যাকশন কমিটির উনি একজন ফাউন্ডিং মেম্বার ছিলেন।
আমাদের টনি হক সাহেব আর নেই। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সংগঠক ছিলেন, অনেক কাজ করেছেন। আমরা তরুণ সংগঠক হিসাবে ওনার সাথে কাজ করার সুযোগ পেয়েছি। দীর্ঘ বায়ান্ন বছর ওনার সাথে কাজ করার সুযোগ পেয়েছি। আঠাইশে মার্চ বার্মিংহ্যামে আমরা পতাকা উত্তোলন করেছিলাম, সেই পতাকা উত্তোলনের স্বীকৃতি আমরা চাচ্ছি।
সর্বশ্রেষ্ঠ অর্জন আমাদের মুক্তিযুদ্ধ। সেই সময়ে তিনি প্রবাসে, বিশেষ করে যুক্তরাজ্যে মুক্তিযুদ্ধের পক্ষে আন্দোলন সংগঠিত করেন। আমরা সরকারের কাছে দাবি জানাই, যে যাতে ওনাকে মরণোত্তর অন্তত মরণোত্তর স্বীকৃতিটা দেওয়া হোক।
আমরা বাঙালি একজন অভিভাবক হারিয়েছি এবং উনাকে আমরা একটা বট গাছের মতো মনে করতাম যে।
উনি খুবই কমিউনিটির নেতৃত্ব স্থানীয় ব্যক্তিত্ব ছিলেন এবং সবসময় কমিউনিটির ভালোর জন্য কাজ করে গেছেন।
একে একে সকল প্রবাসে যারা বাংলাদেশের পক্ষে কাজ করেছেন, যারা শীর্ষ ভূমিকা রেখেছেন বিশ্ব জনমত তৈরিতে, তারা একে একে চলে যাচ্ছেন। কিন্তু আমরা ন্যূনতম তাদের এই কাজের স্বীকৃতিটা আমরা এখন পর্যন্ত আদায় করতে পারলাম না। আমরা চাইবো এখনো যারা বেঁচে আছেন তাদের, তারা যেন জীবিত থাকতে মূল্যায়ন পান।
এদিকে শুধু মুক্তিযুদ্ধের সময়ই নয়, বাংলাকে জাতিসংঘের দাপ্তরিক ভাষা সংগ্রামেও টনি হক কাজ করে গেছেন। Organization for the Recognition of Bangla as an Official Language of the United Nations এর কেন্দ্রীয় সংসদের প্রেসিডেন্ট ছিলেন তিনি।
দুই হাজার বাইশ সালে বাংলা ভাষাকে দাপ্তরিক এবং অদাপ্তরিক ভাষা করার ইউনাইটেড নেশনসের সিদ্ধান্তর মধ্য দিয়ে উনি মৃত্যুর আগে জানতে জেনে গেছেন যে বাংলা ভাষা এখন থেকে জাতিসংঘের অথবা বিশ্বের বিশ্বের বিশ্বসভার ভাষা হিসাবে প্রতিষ্ঠা লাভ হতে যাচ্ছে।
উল্লেখ্য, তোজাম্মেল টনি হকের দেশের বাড়ি রাজশাহী বিভাগের নওগাঁ জেলায়। তিনি দীর্ঘদিন যাবৎ সপরিবারে বার্মিংহামে বসবাস করে আসছিলেন। Mohammad Atikur Rahman, Channel S News, Birmingham.